আমি বরাবরই চেষ্টা করি আপনাদের মাঝে একদম সহজ ঘরোয়াভাবে রেসিপি তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতো। আপনি একবার বানালে আপনার বাসার সবাই আপনার প্রশংসাই করবে। তো এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি, বেগুনগুলো একদমই তাজা। আর এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা একদম ফ্রেশ করে, আর ধনিয়া পাতাগুলো একদম ক্ষেত থেকে তোলা। তো এগুলো আমি এখন কেটে নিব। তো আমি বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন আমি এখানে আমি বেগুনের সাথে কিছু আলু দিব। তো আলুগুলো আমি এভাবে কেটে আলুগুলো ধুয়ে নিয়ে আসছি। তো এখানে আমি চুলাতে এখন দিয়ে দিলাম একটা প্যান বসাইয়া 4 থেকে 5 টেবিল রেগুলার রান্না তেল। তো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো আমি হালকা একটু ভেজে নিব। বেগুন একটু ভেজে নিলে কিন্তু সবজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে নাও ভাজতে পারেন, কষিয়ে রান্না করতে পারেন। তো আমি কিন্তু বেগুন একটু লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনা তুলে আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকবার বেগুনগুলো নাড়া দিয়ে নিয়েছি। তো আমার বেগুনগুলো কিন্তু একটু কুক হয়ে গেছে বা একদম সফট হয়ে গেছে। বেশি ভাজার দরকার নাই, কারণ এটা রান্না করা হবে। তো এখন আমি বেগুনগুলো উঠায় নিব। দেখতে থাকুন, রেসিপিটা খুব ভালো লাগবে। তো এই প্যানে আমি এখন দিয়ে দেব কিছুটা তেল, একটু বেশি করে দেব, আর আমি তেল দিব না, তো লাগলে দিব। তো দিয়ে দিলাম আমি আলুগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। তো দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। আর মাথায় রাখতে হবে, বেগুনে আমি লবণ দিয়েছি, আলুতেও বেগুন লবণ দিয়েছি, তো রান্নার টাইমে একটু খেয়াল করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি 2 মিনিট পর আবার ফিরে আসলাম। এখন আবার একটু আলুগুলো নেড়ে নিব। আমি আলুগুলো কিন্তু বেশি একটা ভাজবো না, কারণ আমি এটা সবজি রান্না করব তাই। তো এখন আমি আলুগুলো তুলে নিয়েছি। এখন ওই প্যানে তেল আছে, ওই তেলে আমি এখন দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো হাফ টিস্পুন জিরা, একটা সুন্দর ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন, যার ভালো লাগে সে দিতে পারেন। তো দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। আমি এখন পেঁয়াজ আর সমস্ত মশলা দিছি, একটু আমি এখন ভেজে নিব। তো দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। এখন আমি দিয়ে দিলাম একটু পানি যেন না পুড়ে যায়। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়া, হাফ টিস্পুন মরিচ গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিলাম 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি করা। এখন আমার হলুদ মরিচগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আলুগুলা।
তো আলুগুলো দিয়েও আমি একটু নেড়ে কষিয়ে নিব। আলুগুলো আগে দিয়েছি কারণ আলুগুলো একটু শক্ত, 80% হয়েছে, তেল আগেই দিয়ে দিলাম এই জন্য। তো এখন আমি দিয়ে দিব নাড়াচাড়া করে ভালো করে, তারপর বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো বেগুনগুলো দিয়েও আমি আলতো আলতো করে নাড়া দিয়ে নিব, কারণ বেগুনগুলো যেন ভেঙে না যায়। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু ঢেকে দিব নাড়া দিয়ে। আবার আমি ফিরে আসলাম 2 মিনিট পরে। এখন আবারও নাড়া দিয়ে নিব। মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নিচ থেকে যেন না লেগে যায়। আর আমি কিন্তু লবণ কিন্তু মানে আমি নিজের মতো করে দিয়েছি, বুঝে শুনে দিবেন, কারণ বেগুনে আর আলুতে কিন্তু লবণ আছে। দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ একটু পানি, কারণ সব কিছুই সেদ্ধ করা, তাই ভেজে রাখা। দিয়ে দিলাম অল্প পানি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ফিরে আসবো 10 মিনিট পরে। তো আমার সবজিটা কিন্তু একদম হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি 2-1 মিনিট শুধু একটু নাড়া দিয়ে নিব। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা থাকে না। এবার আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা বাসায় ট্রাই করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।